নমো ত্রিরত্নয়। সর্বপ্রথমে আমি তথাগত সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। আজকের এই মহতী পুণ্যানুষ্ঠানের শ্রদ্ধেয় সভাপতি শ্রীমৎ সর্দালঙ্কার মহাদেব মহোদয়, অধ্যক্ষ সংঘরাম বৌদ্ধ বিহার ভেদভেদি রাঙ্গামাটি, তথাগত সম্যক সম্বুদ্ধের সধর্ম পূজারী এবং সধর্ম প্রচারী অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ ভিক্ষু সংঘকে বন্দনা করছি। অনুষ্ঠানে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত সকল দায়ক দায়িকা, উপাসক উপাসিকা সকলকে স্তর বিশেষে আমার নমস্কার এবং মৈত্রীময় শুভেচ্ছা। সধর্মপ্রাণ উপাসক উপাসিকা বৃন্দ, আমরা আজকে এই শুভ দানোত্তম কঠিন চীবর দানটি একটু ভিন্নভাবে সাজাতে চেয়েছিলাম। আমরা আগে যে সমস্ত ভিক্ষু সংঘকে এই মঞ্চে এনে তাদের জ্ঞানী গুণী ভিক্ষু সংঘকে তাদের মহামূল্যবান বক্তব্য ধর্মদেশনা শোনার জন্য আগে আমন্ত্রণ করেছি, কিন্তু আজকে আমরা আমাদের পার্বত্য অঞ্চলে যে সমস্ত জ্ঞানী গুণী ভিক্ষুগণ রয়েছেন তাদেরকে আমরা আমাদের এই মঞ্চে আনয়ন করে আমন্ত্রণ করে আমরা তাদেরকে একটু পরিচিতি দেওয়ার জন্য আহ্বান করেছি। যা হোক, সধর্মপ্রাণ উপাসক উপাসকের বৃন্দ, হিল চাদিগাং বুদ্ধিস্ট ওয়েলফেয়ার সোসাইটি কর্তৃক আয়োজিত national Mary national maritime institute parade প্রাঙ্গণে সপ্তমবারের মতে সপ্তমবারের মতো দানোত্তম কঠিন চীবর দান উদযাপিত হতে যাচ্ছে। এই অনুষ্ঠানে Hill Chadigang Buddhist Welfare Society আপনাদের আপনাদেরকে কতটুকু আপনাদেরকে কতটুকু আমরা এই কতটুকু কি দিতে পেরেছি তা জান বলতে পারবো না। যা হোক, এই মহতী অনুষ্ঠানে আমাদের যারা যাদের অবদান রয়েছে, অর্থাৎ এই প্যারেড প্রাঙ্গণে আমরা যে অনুষ্ঠানটি করতেছি, এই অনুষ্ঠানে যাদের অবদান রয়েছে তাদেরকে স্মরণ না করলে হয় না হয়। এরা হচ্ছেন ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউটের অধ্যক্ষ এবং নাবিক পরিচালক, নাবিক ও প্রবাসী কল্যাণ শ্রমিক কল্যাণ পরিদপ্তর চট্টগ্রাম, এবং এলাকার এখানকার এলাকার কৃতি সন্তান জনাব এম সরোয়ার খসরু সাহেব। তিনি আমাদেরকে এই মাঠে অনুষ্ঠান করার জন্য এবং যতটুকু সহযোগিতা করার দরকার ততটুকু তিনি করেছেন। এই জন্য তাদেরকে আমি হিল সাদিগাংয়ের পক্ষ থেকে এবং কঠিন চীবর উদযাপন কমিটির পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কঠিন চীবর উদযাপন কমিটির পক্ষ থেকে আরও অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি যারা আজকে আমাদেরকে এই দানোত্তম কঠিন চীবর দানে আর্থিক, কায়িক, মানসিক এবং সার্বিকভাবে যারা সহযোগিতা করেছেন তাদেরকেও আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে এই অনুষ্ঠানে যাদের উদ্দেশ্যে কিছু বলার ছিল তারা এখনো পর্যন্ত আমাদের মাঝে হাজির হননি, যার কারণে যতটুকু বলার ছিল ততটুকু আমার পক্ষে বলা সম্ভব হচ্ছে না, যেহেতু ওনারা নেই। তারপরেও আমরা আমি ওনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা কোন অবস্থায় এবং কোন পরিবেশে আজকে হিল চাদিগাং বৌদ্ধ বিহার অবস্থান করছে সে সম্পর্কে কিছু বলতে চাই। কারণ আমাদের দুঃখ কষ্টের কথা ওনারা যদি না ভাবেন তাহলে আমাদের যে বৌদ্ধ আমাদের এই হিল চাদিগাং বৌদ্ধ বিহারের যে পায়ের তোলা যে মাটি নেই, সেই মাটিটুকু কিভাবে দেওয়া যায় একমাত্র তারাই বলতে পারবেন। তো যা হোক, আজকে এই অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি এতটুকু বলবো যে আপনারা আমাদের এই হিল চাদিগাং বৌদ্ধ বিহারকে একটু সহানুভূতির দৃষ্টিতে যদি দেখেন তাহলে আর কোনো আমাদের সমস্যা হবে না। আপনারা আপনাদের দুহাত বাড়িয়ে দিন হিল চাদিগাং, যাতে এখানে স্থায়ীভাবে একটা বৌদ্ধ বিহার প্রতিষ্ঠায় রূপলাভ করতে পারে। আজকে আমাদের এই হিল চাদিগাং বৌদ্ধ বিহারে বিহারটি পরিচালনার জন্য আমরা যে আপ্রাণ চেষ্টা করতেছি যে একটা স্থায়ী বিহার নির্মাণের জন্য, কিন্তু আমরা যখনই যে জায়গায় উপস্থিত হই না কেন তারা আমাদেরকে অনেক ক্ষেত্রে ফিরিয়ে দেন, যার কারণে আমরা আজ পর্যন্ত অনেক পিছিয়ে রয়েছি। আজকে আপনারা দেখেন যে আমাদের এখানে বরগাং বৌদ্ধ বিহার, চট্টগ্রাম মৈত্রী বনবিহার এবং হিল চাদিগাং বৌদ্ধ বিহার, তিনটি বিহার এখানে রয়েছে। কিন্তু আমাদের এই হিল চাদিগাং বৌদ্ধ বিহার, এই দুই তিনটে বিহারের মধ্যে আমাদের এই হিল চাদিগাং বৌদ্ধ বিহার অনেকটা পিছিয়ে। যা হোক, আজকের এই অনুষ্ঠানে আপনারা যে সহযোগিতা প্রদান করেছেন তার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। এবং যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমরা যে সহযোগিতা পেয়েছি তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পরিশেষে আমি বলতে চাই, আজকে এই হিল চাদিগাং বৌদ্ধ বিহার প্রতিষ্ঠার জন্য আমরা যতটুকু যেখানে যাওয়ার দরকার সেই জায়গায় আমরা উপনীত হব এবং আপনারা আমাদেরকে আপনাদের যতটুকু সাধ্য ততটুকু সাহায্য এবং সহানুভূতি দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রেখে আমি আবার আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে যে উদাত্ত আহ্বান জানিয়ে যে হিল চাদিগাং বৌদ্ধ বিহার প্রতিষ্ঠায় আমরা সফল হবই হব এই প্রত্যাশা রেখে এবং সবাইকে আবার আমার মৈত্রীময় শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাই সুবিধা।